ষাট বছরও কি আল্লাহ নাফরমানি ছেড়ে দেওয়ার সময় হয় নাই বলেন ইনসাফ কি বলে সত্তর বছর হয় নাই আপনি বুঝে বুঝেন কতদিন কত বছর ধরে তো এজন্য বললাম ওলামাই কেরাম বুজুর গানে দিন ভাবতেছে চেষ্টা করতেছে মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় মহল্লায় মহল্লায় মাসিক হোক সাপ্তাহিক হোক আরো বেশি হাল্লার কথা বলা হোক ইসলামী মসজিদ সংশোধন মানে সংশোধন উন্নতির সংশোধন মানুষের সংশোধন ব্যক্তির সংশোধন যেন এই বলতে বলতে ধাক্কা দিতে দিতে কলিজার মধ্যে বিবেকের মধ্যে আঘাত করতে করতে যেন কিছুটা পরিবর্তন পায় এই জন্য আমরা ব্যাপকভাবে ইসলাহী মসজিষ আর অনেক আগের চাইতে এ শীত গরম রোগ বৃষ্টি সর্বঅবস্থায় ফিকির করি আল্লাহর কথা বলা দাও কয়জন এটা দেখার দরকার নাই কোস্টার আছে মাইক আছে নি হ্যান্ডবিল আছে নি এত কিছু দরকার নাই আল্লাহর কথা বলা আল্লাহর কথা বলা দাও আল্লাহর কথা বলা দাও উচিত তো আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাফুন বি শাহুদ্দিন তো বলেন যে উচিত তো হ্যান্ড মাইক নিয়া নিজের ব্যাটারি লাগায়া নিজে চার্জ দিয়া হ্যান্ড মাইক দিয়া হকারের মতো উন্মতের দুয়ারে দুয়ারে আখরাতের কথা বলা যে হে ভাই এই নামাজ বিহীন দা বিহীন এই জিন্দিগি তোমার জাহান্নামের দিকে নিচ্ছে তোমার এই নারী ছবি তোমার এই মোবাইল প্রীতি নারী প্রীতি হারাম উপার্জনের এই লালসা তোমার জাহান্নামের দিকে পৌঁছাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুনাহ

তাহলে আগুন থেকে বাঁচাও মানে কি এটা আগুনে নাই এর জন্য মুফাসসিরিনে কেরাম বলে এর অর্থ হলো নিজেকে প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচাও কারণ প্রতিটা গুনাহই আগুন প্রতিটা গুনার ওই পিঠে অন্তর্দৃষ্টি দিয়ে তাকালে দেখা যাবে আগুনই জ্বলছে নারীর ওই হাসিতে ভিন্ন নারীর আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবিতে আগুনই জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে কিস্তির টাকায় আগুন জ্বলে বেপর্দা বেহায়া নারীর সারা অঙ্গেই আগুন চলে আগুন এই কারণে ইসলাহী মজদিস সংশোধনের মজদিস পরিবর্তনের মজদিস আরো ব্যাপকভাবে করার আশায় আমরা মেহনত করতেছি ইদানিং কালে আইসা আবার আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী তাসিমী হুজুরের কাছ থেকে আমি নিজে এজাজ আলাদা অনুমতি নিছি যে হুজুর আরো ভাঙ্গা দরকার মানে আরো আলাদা ভাবে শুধু কিশোর যুবক যাদের বয়স চোদ্দ পনেরো ষোলো তিরিশের নিচে তিরিশ বৎসর পূর্ণ হইলে সে মোটামুটি বিবাহ শাদী করে এর মধ্যে করে ফেলে সংসারী হয় কিছুটা উপার্জনের হোক কিছুটা হইলো একটু উড়া যে বাপটা নিজের মন মতো চলার একটা কিছুটা কমে আসে কারণ বিবি হয়েছে বাচ্চা হয়েছে একটা একটু কিছুটা ঠান্ডা হয় কিন্তু পনেরো থেকে তিরিশ এই বয়সের ছেলে কোনো বাধা মানে না আগামী ভবিষ্যৎ তার কি হবে কিছুই পাবে নারী ছবি মদ জুয়া চিনা ব্যবিচার গান বাদ্য আড্ডা কারণ শরীর পুরা সামর্থ্যবান এতটুকু সময়ের মধ্যে উল্লেখযোগ্য তেমন কোনো রোগ নাই একদম তাকড়ার শরীর সারা রাত যাগলেও সমস্যা নাই সারাদিন শিক্ষারলেও সমস্যা নাই হ্যাঁ মাইলকে মাইল দৌড়াইলেও কোনো অসুবিধা নাই কারণ তার শরীর তো যৌবনের মূল সময় এই সময়টাতে অসংখ্য কিশোর যুবক ছেলে এই পরিমাণ চরিত্রহীন হয়ে গেছে এই পরিমাণ গুণায় ডুবে গেছে ওইখান থেকে যার কেউ উঠাবে তো উঠাইলেও দুর্গন্ধ চুম উঠাইলেও দুর্গন্ধ চুহ আমি ব্যক্তিগতভাবে শত শত কিশোর যুবকের ব্যক্তিগত ঘটনা আমি জানি যেটা হয়তো মা বাবা আন্দাজও করতে পারে নাই এমন ফুটফুটে আমার 10 বছরের ছেলে আজকে 18 বছর না হইতেই এই 8 বছরের ব্যাপারে তার দুইটা সাফা ভিতরে ঢুকিয়ে গেল কেন এত অল্প বয়সে তো সেই এত বাইরে যাওয়ার কথা না এত অল্প বয়সে তো চোখ এত ভিতরে যাওয়ার কথা না এত বয়স এত অক্ষম বয়সে এত উদাস এত হতাশ চেহারা সুর দেখলে ভাইসা গেছে মা বাবা কামাই করতেছে বাপে ব্যস্ত মিস গুফা ঠিক করে খাট ঠিক করে ফার্নিচার নিয়ে ব্যস্ত মায়ের প্রসাদ নেওয়ার গহনা নিয়ে ব্যস্ত সন্তান নিজের জীবন নিজের হাতে তুলে নিয়ে হারmone যা চাই তাই করতেছে বিনিময়ে চরিত্রহীনতা অসত্যতা অস্থিরতা চুরান্তো গহীন অন্ধকারে যুবвец হ্যাঁ এক যুবক আমার কাছ থেকে উত্তরবঙ্গতে আসছে কিছুদিন ধরে আমার আব্বা অনেক কষ্ট করে 1 লক্ষ টাকা ওনার কাছে জমাইছে ফার্নিচারের ব্যবসা করে আমি শয়তানের ভক্করে পড়ে এই আড়াই লক্ষ টাকা বাবার চুরি করে নিয়ে অনলাইনে জুয়া খেলছিলাম জুয়া খেলে হুজুর সব হারায় ফেলছি এখন বাবা আমার বাড়ির থেকে বের করে দিছে কারণ আমার আব্বারও কিচ্ছু নাই আমারও কিছু নাই এখন আমি কি করবো এ কানতেছে জড়ায় বেড়া আর বলতে কিছুই বুঝতেছি না এই জন্য আসছি দোয়ার জন্য কি দোয়া করতে কি বলতো এরকম একজন এরকম হাজার হাজার

হিন্দু যুবক কৌশল করে প্রেমের ফাঁদে ফেলে ধ্বংস করে বরবাদ করে একদিন নিজের উন্মোচন করে হারিয়ে যায় আর ওই অসহায় মুসলিম নিজের এই বাংলাদেশের অসংখ্য ঘটনা ঘটেছে এবং ঘটতেছে হিন্দু যুবকের খপ্পরে করে মুসলিম মুসলিম মেষ আমার বাপ চাচাদেরকে বুঝানোর জন্য বললাম আরো অনেক কথা এগুলো সব খোলামেলা বলাও সম্ভব সম্ভব আমাদের সন্তানদের গুনাহের সাহবাস নারী অস্থিরতার অসভ্যতার এমন অসংখ্য ছেলে আমাদের সমাজে আছে সারারাত রাত কুলম্ব ছবি সারা দিন সারা রাত মোবাইলে তার কামে হলো এই বড় মোবাইলটা ছাড়া একটা মিনিট সে বাঁচবে থেকে উঠাইলে ছটফট করে মরে যায় ওই পাগল হয়ে যাবে অস্থির হয়ে সব হারাইতে রাজি এই মোবাইল হারাইতে রাজি এই জন্য বাবা নজওয়ান ভাই তোমাদের কো বলি ভাইয়া আমরা ব্যক্তিগত ভাবে এই জন্য নতুন করে আবার ফিকির করছি আরো কমাই না শুধু কিশোর যুব অর্থাৎ এই এদের এদের জন্য জন্য আলাদা আলোচনা হওয়া দরকার এদেরকে আলাদা যে যাদের বয়স পনেরো থেকে তিরিশ শুধু তাদেরকে আলাদা দায়িকা তার ব্যক্তিগত চরিত্র আখলা তার নৈতিকতা তার ভবিষ্যৎ দুনিয়ার ভবিষ্যৎ আখেরাতের ভবিষ্যৎ কাছে নিয়ে দরদ নিয়ে তার আরো বলা দরকার যে বাফ তুমি নষ্ট হয়ে না স্বার্থপর এই দুনিয়া শেষ পর্যন্ত কাউকে মনে রাখে না কারো জন্য থেমেও থাকে বহুত স্বার্থপর এই দুনিয়া বহুত স্বার্থপর আমি বলছি দিন আগে এই দুই তিন দিন আগে আমি ফজরের নামাজের আধা ঘন্টা পরে আমার বাসার সামনের বাজারে গেছি দেখছি একটা হাইয়েস্ট আর ট্রাক অ্যাক্সিডেন্ট করছে অনেক গাড়ি আটকায় গেছে হাইয়েস গাড়িটার থেকে ভাইঙ্গা ড্রাইভারটারে বাইর করছে ড্রাইভারটার এই সাইডগুলো গুঁড়ো হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে ড্রাইভারটা মারা গেছে আহা লক্ষণীয় বিষয় হলো চলন্ত গাড়ি তো চলতেছিল এ ড্রাইভিং সিটে বসে এই লোকটা কিছুক্ষণের মধ্যে মারা গেল কিন্তু এর দশ মিনিটের মাথায় একটা গাড়ি এখানে যে শত শত গাড়ি যান বাঁচবে সব গাড়ি চার যার মতো করে চলে গেল কারো হাতে সময় নাই কেউ কারো জন্য থামে না বেলা আর কেউ কারো খবরও নাই চিহ্নও নাই কারো জন্য কেউ অপেক্ষা করে না কারো হাতে সময় নাই কারো হাতে সময় নাই এজন্য স্বার্থপরে এই দুনিয়া শেষ পর্যন্ত কাউকে মনে রাখে না